আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ : মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকোর ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাহবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধা 152তম স্থান অধিকারী রামিয়া রওনক জামান, যার মেডিকেল ছিল 24044793, প্রাক্তন বগুড়া সরকারি কলেজের কৃতি শিক্ষার্থী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি রামিয়াকে। রামিয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রামিয়া, তোমার 152তম যে অবস্থান, এই অবস্থানে যখন তুমি আসলে, যখন তুমি তোমার র্যাঙ্কটা দেখলে, এই সময়টায় তোমার অনুভূতিটা কেমন ছিল?
প্রথমেই ভাইয়া বলতে চাই যে যখন রেজাল্ট হলো, তো আমরা ফার্স্টে আমি ফেসবুকে দেখলাম যে রেজাল্ট হয়েছে আর সর্বোচ্চ নাম্বারটা এসেছে। তো আমি তখন মানে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে সার্ভার মানে ডাউন হয়ে গেছে, কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। আম্মু, আপু আর আমার ফোন দিয়ে ঢোকার চেষ্টা করলাম, তো কোনোভাবেই যাওয়া যাচ্ছিল না। তো বেশ কিছু সময় পরে আম্মুর ফোন দিয়ে ফার্স্ট রেজাল্টটা বের হলো। তো আমি রেজাল্ট দেখার পর খুবই খুশি ছিলাম। আর আম্মু তো অনেক কেঁদে দিছে একদম, খুব খুশি হয়েছে, আপু অনেক খুশি। তো আলহামদুলিল্লাহ আমার খুবই খুশি হয়েছে আমি রেজাল্টটা পেয়ে।
আর রামিয়া, এই যে খুশির সংবাদ, এই সুন্দর সাফল্য, এটার পেছনে তোমার পরিবারের ভূমিকাটা কিরকম ছিল তোমার অ্যাডমিশন জার্নিতে?
আসলে ভাইয়া আমার পরিবারের কথা বলে শেষ করা যাবে না, কারণ আমার বাবা মা দুজনই ডাক্তার। তো এই জন্য আমাকে কখনো তারা প্রেশার দেননি যে ডাক্তার হতেই হবে এরকম কিছু। আমি আসলে আমার বাবা মাকে দেখে অনেক ইন্সপায়ার হয়েছি সবসময় ছোট থেকে ডাক্তার হওয়ার। তো এই জন্য আমি যখন হচ্ছে ডাক্তারি বিষয় পড়তে চাইতাম, আমার মা বাবা অনেক খুশি হয়েছেন যে আমি পড়তে চাই। তা আমি তখন মানে ছোট থেকে ট্রাই দেখতাম আম্মু বাবাকে যে কীভাবে ডাক্তারি ইয়ে পড়তে হয়, তো এই জন্য অনেক হেল্প করেছে আমার বাবা মা। আর এই অ্যাডমিশন টাইমটাতে আমার বাবা মা অনেক অনেক হেল্প করেছে আমাকে, সব সময় সব জায়গা থেকে আমাকে হেল্প করেছে। আমাকে মেন্টাল সাপোর্টটা স্পেশালি তারা অনেক বেশি দিয়েছে। পরীক্ষার আগের রাতেও মানে বাবা মা বারবার বলেছে যে বেশি পড়ার আসলে দরকার নাই, যা মনে আছে সেটাই যাতে আমি ভালোভাবে ইনপুট দিতে পারি, সেটাই আমাকে বারবার বলেছে আমার ফ্যামিলি।
রামিয়া, তোমার সাথে আমাদের যে যাত্রাটা, দীর্ঘদিনের এই যাত্রা মেডিকোর সাথে, তো এই ক্ষেত্রে মেডিকোর কোন জিনিসগুলা, কোন ক্ষেত্রগুলা তোমার কাছে মনে হয়েছে অনেক সহায়ক, তোমার ভর্তি প্রস্তুতিতে অনেক বেশি হেল্প করেছে তোমাকে?
তো আমি ফার্স্টে মেডিকো সম্পর্কে জানতে পেরেছি হলো আমার যারা সিনিয়র আপু ছিলেন তাদের থেকে। এর আগের বর্ষে যারা চান্স পেয়েছিলেন বগুড়া থেকে অনেক ভালো পজিশন করেছিলেন অনেক আপু মেডিকেলে। তো আপুদের কাছ থেকে আমি জানতে পেরেছি যে মেডিকো অনেক ভালো। আপুরা মানে আমি জিজ্ঞেস করলে আপুরা ফার্স্টে আমাকে মেডিকোর কথা বলেছেন যে মেডিকোতে পড়তে। তো এই জন্য আমিও মেডিকোতে ভর্তি হয়েছি, অফলাইন ব্যাচে ফুল। আর আমার হলো মেডিকোর স্পেশালি মানে ক্লাসগুলো অনেক ভালো ছিল, প্লাস হচ্ছে মেডিকোর যে এক্সাম সিস্টেমটা সেটা খুব ভালো ছিল। আর মেডিকো হলো আমাদের যে ট্রায়াল এক্সামগুলো নিয়েছে সেই এক্সামগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল ছিল। অনেক হেল্প করেছে আমাকে, সেটা আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় যেয়ে বুঝতে পেরেছি। অনুশীলনের কোশ্চেনগুলো সেখানে এসেছিল। আমি মেডিকেলতে পরীক্ষা দেওয়ার জন্য আমার অনেক হেল্প হয়েছে।
অনেক ধন্যবাদ রামিয়া। মেডিকোর যে কোর্স ম্যাটেরিয়ালগুলা ছিল বা মেডিকোর যে ক্লাসেসগুলা ছিল, এগুলা তোমার কাছে কতটা সাহায্য মানে সহায়ক মনে হয়েছে তোমার যখন প্রস্তুতি নিচ্ছিলে অ্যাডমিশনের জন্য?
তো মেডিকেল হলো প্রথমে অফলাইনে যে আমরা এক্সাম দিতাম, অনলাইনেও সিস্টেম ছিল এক্সাম দেওয়ার আগের দিন দেওয়ার, তো সেটা হলো আমার জন্য অনেক হেল্পফুল ছিল যে পরীক্ষার আগে আমি একটা এক্সাম দিয়ে পরীক্ষা দিতে যেতাম, যাতে হচ্ছে মানে সেই বিষয়ে একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং হয় আমার। আর মেডিকোর যে কম্পেনিয়ন বুকটা ছিল সেটা আমি আমার যে অধ্যায়গুলোতে সমস্যা পুরাটা আসলে পড়তে পারিনি, অনেক মোটা বই। তো আমার হচ্ছে যে অধ্যায়গুলোতে সমস্যা ছিল সেগুলো আমি ওখান থেকে পড়েছি। আর প্র্যাকটিস বুকটা মোটামুটি শেষ করেছি।
রামিয়া, তুমি বলছিলে যে সিনিয়রদের কাছ থেকে তুমি পরামর্শ নিয়েছিলে, এখন তুমি সিনিয়র, জুনিয়রদের জন্য তোমার পরামর্শ কি থাকবে যারা তোমার মতো এই সুন্দর ফলাফল করতে চায় সামনের দিনগুলোতে?
তো জুনিয়ররা যারা হচ্ছে মানে মেডিকেল টার্গেট যাদের, তাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরা তো অবশ্যই জেনে শুনে ভর্তি হবা মেডিকোতে। তোমরা হলো তোমাদের অন্য আপুদের কাছ থেকে এটাই জানতে পারবা, আমাকে বললেও আমি বলবো যে মেডিকোতে অবশ্যই তোমরা ভর্তি হবে, কারণ এখানকার সার্ভিস এগুলো তোমাদেরকে অনেক হেল্প করবে। ক্লাস, এক্সাম সবই অনেক হেল্পফুল। একটা মানে প্রপার শুধু নিজে পড়লে হয় না, একটা প্রপার গাইডলাইনের অনেক জরুরি, যেটা মেডিকো তোমাকে প্রোভাইড করতে পারবে। তো আমি আমার জুনিয়রদেরকে অবশ্যই বলবো যে মেডিকোতে আসতে।
ধন্যবাদ রামিয়া তোমাকে। কথা বলছিলাম জাতীয় মেধা 152তম হওয়া রামিয়া রওনক জামান, যার প্রাক্তন বগুড়া সরকারি কলেজের কৃতি ছাত্রী এবং মেডিকোর গর্বিত মুখ সেই রামিয়া। রামিয়ার জন্য মেডিকোর পক্ষ থেকে থাকছে অনেক অনেক বেশি শুভকামনা। রামিয়ার সামনের দিনগুলো অনেক সুন্দর হোক এই কামনা রেখে আজকের এই লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।